পবিত্র ঈদুল আজহায় শোনা যাচ্ছে কানাঘুষায় যে জিয়াউল রওশনের দুইটা মুভি রিলিজ পাবে, একটা হলো পুলসিরাত আর একটা হলো রিভেঞ্জ। এই রিভেঞ্জটা নিয়ে অনেক শুনেছি যে আসবে আসবে, এখন সম্ভবত শোনা যাচ্ছে কুরবানি ঈদে আসবে। আর পুলসিরাত এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুদানে অভিনয় রৌশন আর বুবলি সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। এটার চেন্নাই পোস্ট প্রোডাকশন মানে কার্যক্রম চলছে, কুরবানিতে রিলিজ পাবে। এখন দেখা যাক সামনে কি হয়। এবং সিনেমায় শুনেছি একটু তামিল ভাব আছে এবং শুনেছি দর্শক সিনেমাটা খুব পছন্দ করবে, যেটা নায়কের কাছ থেকে শোনা যাচ্ছে। আর যতটুকু ফুটেজ দেখা যাচ্ছে একটা গ্রাম অঞ্চলে গল্প নিয়ে হবে। তা আমি মনে করি দর্শক একটা আলাদা ফ্লেভার পাবে এই পুলসিরাত মুভিটা। আর এই মুভিটার সামনে কোনো আপডেট পেলে তো অবশ্যই আপনাদের সামনে আমি কথা বলবো। তারপরে রিভেঞ্জ, আপনারা জানেন একটা অ্যাকশন প্যাক মুভি, মোহাম্মদ ইকবালের পরিচালিত। রৌশন, শাবনাম বুবলি, দীপা খন্দকার, মিশা সওদাগর সহ আরও অনেকে অভিনয় করবে। এটা অনেক আগে শুটিং মানে সিনেমাটা কমপ্লিট হয়েছে, সেন্সর হলে সিনেমাটা হয়ে যাবে। এখানে রৌশনের যে লুক মানে আউটস্ট্যান্ডিং। এখানে যে টিজারটা আমার ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। একটা গানও আছে, গানটা অসাধারণ। টিজারটা মানে রৌশনের যে লুক, তার অ্যাটিটিউড দেখলে বুঝতে পারবেন একটা মুভি সামনে আছে। আমি মনে করি এই দুটা রৌশনকে আরও উচ্চতায় নিয়ে যাবে, আমার কাছে এরকম মনে হয়। রিভেঞ্জ এবং পুলসিরাত, পুলসিরাত এক গ্রাম অঞ্চল অসাধারণ কাহিনীতে একটা মুভি হবে। ওদিকে রিভেঞ্জ একটা অ্যাকশন প্যাক, এটাও অ্যাকশন প্যাক আছে। এখন দেখা যাক সামনে, কিন্তু এটা টিজার বা গান রিভেঞ্জের, এটা আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। এবং ফুলসিরাতে এরম হবে, যেটা নায়কের মানে কথা শুনে বোঝা যায় দুইটাই বুবলি আছে, সুন্দর গল্প পাবেন দর্শক। তো অবশ্যই বলবো সামনে রিভেঞ্জ আছে, ফুলসিরাতে যত আপডেট আছে আমার ইউটিউব চ্যানেল পাবেন। এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে।